তো গাইজ, আজকে কিন্তু আমরা চলে এসেছি বারাসাতে ঠাকুর দেখতে। আজকে হচ্ছে কালী পুজো, আর কালী পুজোর দিনই কিন্তু আমরা চলে এসেছি বারাসাতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। Barasat top ten পুজো প্যান্ডেল আজ কিন্তু তোমাদের আমি ঘুরে দেখাবো।
কালী পুজোতে যদি বারাসাত ঘোরা না হয় তাহলে কিন্তু পুরো কালী পুজোটাই অসম্পূর্ণ থেকে যায় আমাদের কাছে। যেহেতু বারাসাত কালী পুজোর জন্য কিন্তু খুবই বিখ্যাত। আমি কিন্তু প্রায় সেই ছোটোবেলার থেকেই এই কালী পুজোতে কিন্তু ঘুরছি বারাসাতে। যেমন দুর্গাপুজো কলকাতা খুবই বিখ্যাত থিমের পুজো হিসাবে, ঠিক তেমনই বড় বড় থিমের পুজোও কিন্তু হয় এই বারাসাতে, যেগুলি আজ কিন্তু এই ভিডিওর মাধ্যমেই তোমাদের কিন্তু দেখাতে চলেছি। যারা যারা বারাসাত আসতে পারো না এবং বারাসাত থেকে অনেকটা ডিস্টেন্স দূরে থাকো, তারা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখে নাও বারাসাতের কিছু বিখ্যাত কালী পুজো প্যান্ডেল। চলো তাহলে আর বেশি কথা না বাড়িয়ে আজ আমি তোমাদের এই বারাসাতের বিখ্যাত বিখ্যাত কালী পুজোর প্যান্ডেল ঘুরে দেখাই। যেহেতু বন্ধুরা আমি ব্যারাকপুরে থাকি, তাই ব্যারাকপুর থেকে যেতে গেলে ব্যারাকপুর বারাসাত রোডের উপরে যেই ঠাকুরগুলি হয় সেগুলি কিন্তু দেখতে দেখতে আমরা আজকের ঠাকুর দেখা কিন্তু শুরু করে দিয়েছি। যেহেতু আমরা বাসে এসেছি, বাস কিন্তু দাঁড়ায় ওই বারাসাত হেলাবটতলার থেকে প্রায় কিন্তু অনেকটা আগে, প্রায় আরিফ বাড়ি মানে দু তিন কিলোমিটার আগে কিন্তু দাঁড় করানো হয়। তার আগে কিন্তু নো এন্ট্রি থাকে, কোনো রকম কিন্তু বাস অটো টোটো কিন্তু কিছুই যায় না। তার কারণে বারাসাত রোডের উপরে যে ঠাকুরগুলি হয় সেগুলি কিন্তু আমরা দেখা শুরু করে দিয়েছি। দেখো এখানে তো প্রত্যেক বছরই আসা হয়, আর প্রত্যেক বছর কিন্তু ভালো ভালো কিন্তু প্যান্ডেল কিন্তু এখানে তৈরি করে। তো তোমরা কারা কারা বারাসাতে ঠাকুর দেখতে আসো অথবা এসেছো কমেন্ট করে কিন্তু জানিও। দেখো এই প্যান্ডেলটি দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুবই কিন্তু সুন্দর একটি প্যান্ডেল, যেটা কি ময়ূরের প্যান্ডেল ছিল। এর আগে দেখিয়েছি তোমাদের দেশবন্ধু সংঘের একটি পুজো প্যান্ডেল, যেটা কিন্তু খুবই কিন্তু সুন্দর হয়েছিল। এরপরে কিন্তু আমরা পৌঁছে যাব বারাসাতে যে বিখ্যাত বিখ্যাত কয়েকটি নাম করা পুজো হয়, যেমন রেজিমেন্টের পুজো, KNC regiment আছে, আবার পাইনিয়ার ক্লাব আছে, যেটা বারাসাত স্টেশন থেকে প্রায় পঞ্চাশ মিটার হাঁটা দূরত্বে কিন্তু আছে। যারা বারাসাত স্টেশন হয়ে আসবে, মানে যারা শিয়ালদা থেকে আসবে এবং বসিরহাট বনগাঁ থেকে আসবে, তারা বারাসাত স্টেশনে নামবে, নেমে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের বাইরে প্রায় কিন্তু পঞ্চাশ মিটার হাঁটতে হবে তোমাদের। তারপরে কিন্তু দেখতে পাবে কিন্তু পাইনিয়ার ক্লাবের পুজো, যেটা কিন্তু খুবই কিন্তু সুন্দর একটা পুকুরের মধ্যে কিন্তু পড়ে, সেটা কিন্তু তোমাদের আমি দেখাবো। তো এখন আমরা আছি কিন্তু ছাত্রদলের কাছে, মানে এইখানে বানানো হয়েছে শৈশব। শৈশব যে কেড়ে নিচ্ছে মোবাইল, মোবাইলে কি হয়, মোবাইলে দেখছো আজকালকার বাচ্চা কাচ্চারা মোবাইলের মধ্যে কিন্তু মত্ত থাকে। আমাদের বেল সময়ের কথা আলাদা ছিল, সেই সময়টা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। দেখো এখানে লেখা আছে বন্দি শৈশব, মানে মোবাইলের মধ্যেই কিন্তু বন্দি হয়ে গেছে। আজকালকার বাচ্চারা কিন্তু খেলতে ভুলে গেছে, মাঠে গিয়ে ক্রিকেট, ফুটবল, হাডুডু, আর লুকাচুরি, গুল্লাচুরি, আমরা যেগুলোকে খেলতাম আর কি, গুলি, সেই সমস্ত কিছু খেলা কিন্তু বন্ধ হয়ে গেছে। এখানে কিন্তু সেটাই কিন্তু তুলে ধরা হয়েছে থিমের মাধ্যমে। তোমরা যখন আসবে এই প্যান্ডেলটি মোস্টলি কিন্তু ভিজিট করবে, তোমাদের কিন্তু খুবই কিন্তু সুন্দর লাগবে। আর এই প্যান্ডেলটি বাইরে থেকে বানানো হচ্ছে প্লাস্টিকের ব্যাট, মুখোশ, আরও কিন্তু অনেক কিছু দিয়ে। আর ভিতরে রাখা আছে বই, আর বইয়ের মাঝখান থেকে দেওয়া আছে ফেসবুকের ট্যাগ, তারপরে লাইনের ট্যাগ, হোয়াটসঅ্যাপের ট্যাগ, ইউটিউবের ট্যাগ, মানে যেগুলোতে এখনকার সমাজ যেটাতে ব্যস্ত থাকে সোশ্যাল মিডিয়া, সেগুলো কিন্তু দেওয়া হয়েছে। মানে কেউ এখন বইও ঠিকঠাক করে পড়ে না, তারপরে মাঠে কেউ খেলতেও যায় না, সেই সমস্ত কিছু কিন্তু এই থিমের মাধ্যমে তুলে ধরা হয়েছে। এই প্যান্ডেলটি আমার কিন্তু মানে থিমের যেই মেন যে আকর্ষণটা, সেটা কিন্তু আমার খুবই কিন্তু ভালো লেগেছে, মানে ভাবনাটা অসাধারণ ছিল।
তার আলোয় বন্ধু হাসি, মুঠোফোনের ভিতর আটকে গেছে আকাশের নীল, বন্ধুর ডাক আর গাছের ডাল ছুঁয়ে ছুটে যাওয়ার আনন্দ।
তারপরে আমরা কিন্তু চলে যাব একদম বারাসাতের টপ প্যান্ডেল, যেখানে কিন্তু প্রত্যেক বছর কিছু না কিছু কিন্তু একটা ভালো থিম কিন্তু তুলে ধরে আমাদের দেখানোর জন্য।
আজকের শিশুরা জানে না কাদামাটির গন্ধ, চেনে না কাঁথার চাপার রং, জানে শুধু লাইক শেয়ার।
তো বন্ধুরা, এখন আমরা দাঁড়িয়ে আছি বারাসাত রেজিমেন্ট। এই রেজিমেন্টে কিন্তু প্রত্যেক বছর কিছু না কিছু এমন থিম তৈরি করে যেটা কিন্তু দেখতে কিন্তু খুব দূর দূরান্ত থেকে কিন্তু দর্শনার্থীরা আসে এবং কিন্তু এখানে ভিড় জমায়। আর আমি প্রত্যেক বছর আসি কালী পুজোর সময়, শুধু তোমাদের জন্য, মানে ভিডিও বানিয়ে দেখানোর জন্য। কালী পুজোর দিন একটু ফাঁকা ফাঁকা পাওয়া যায় ঠাকুর দেখায়, তার কারণে কিন্তু আমি কালী পুজোর দিনই কিন্তু চলে এসেছি। দেখো এইবার রেজিমেন্টের যে পুজোটির থিম তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে, এটি হচ্ছে ত্রিপতি বালাজি মন্দির। ত্রিপতি বালাজি ত্রিপতি বালাজি মন্দির, সেটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছ ভিতরের কারুকার্যগুলো, ভিতরের কারুকার্যগুলো কিন্তু অসাধারণ করেছে। আর এটা কিন্তু Barasat top five প্যান্ডেলের মধ্যে কিন্তু একটি, যেটা এখন কিন্তু তোমাদের আমি দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু শ্রী শ্রী বিষ্ণুর তিলক তোমরা দেখতে পাচ্ছ, আর ভিতরে কাজটা তোমরা শুধু দেখো, দেখলে কিন্তু অবাক হয়ে যাবে। বন্ধুরা, এবছরের রেজিমেন্টের মায়ের মূর্তিটি তোমরা দেখছো সাবেকিয়ানা মূর্তি, আর মায়ের পরনে আছে কিনা কিন্তু সত্তর কেজি সোনার গহনা, যেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে আমরা চলে গেছিলাম পাইওনিয়ার ক্লাব, যেটা তোমাদের বললাম বারাসাত স্টেশন থেকে প্রায় কিন্তু পঞ্চাশ মিটারের দূরত্ব এই পাইওনিয়ার ক্লাব। এবছর কিন্তু এখানে বানানো হয়েছে একটি প্যালেস, বাট আমার সঠিক জানা নেই থিমটির নাম, কিন্তু এখানে দেখে মনে হচ্ছে প্যালেস, দেখতেই পাচ্ছ তোমরা। চলো তাহলে ভিতর দিকে যাওয়া যাক এবং সেখানে গিয়েও তোমাদের দেখাই।
বন্ধুরা, এখন আমরা প্রবেশ করে গেছি পাইওনিয়ার ক্লাব। যেহেতু বন্ধুরা আমরা কালী পুজোর দিন এসেছি, প্রথমেই বললাম, তার কারণে কিন্তু আজ কিন্তু একদমই ভিড় নেই। কালী পুজোর পরের দিন থেকে ভাইফোঁটা অবধি এখানে প্রচুর পরিমাণে কিন্তু ভিড় হয়, যেটা কিন্তু প্রত্যেক বছর এই পাইওনিয়ার ক্লাবে যারা যারা আসো তারা কিন্তু জানো, কারণ বারাসাতের নাম করা এই Pioneer club, regiment, K N C regiment, Nabapalli association, ব্যায়াম সমিতি, নবপল্লী বয়েজ স্কুলের মাঠ, এই সব কটা ঠাকুর কিন্তু খুবই কিন্তু ভালো হয় প্রত্যেক বছর। আর এগুলি কিন্তু বারাসাতের টপ টেনের মধ্যে কিন্তু আসে, মানে টপ ফাইভে আসে কিন্তু এই সব পুজো প্যান্ডেল। চলো তাহলে দেখতে থাকো পুরো ভিডিওটা। বন্ধুরা, পাইওনিয়ারে ঠাকুর দেখা হয়ে গেলে পাইওনিয়ারের এক্সিট পথ যেটা আছে সেটা কিন্তু মেলার মধ্যে থেকে। এই মেলার মধ্যে প্রবেশ করে তোমরা বিভিন্ন ধরনের কেনাকাটা করতে পারো এবং কিন্তু এখানে প্রচুর খাবারের স্টল আছে, সেখানে গিয়ে তোমরা কিন্তু খাবার খেয়ে নিতে পারো।
চন্দ্রোদয় মন্দির
তারপরে আমরা চলে গেছিলাম কলোনি মোড় থেকে একদম সোজা নবপল্লী অ্যাসোসিয়েশন।
এইটা এবার লাইভ দেখে নে।
এই নবপল্লীতে এই বছর যে থিমটি বানানো হয়েছে সেটি হচ্ছে বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। আর এটি হচ্ছে বারাসাতের সব থেকে উচ্চতম কালী পূজা প্যান্ডেল, যেটা কিন্তু তোমরা আমার সামনে কিন্তু দেখতেই পাচ্ছ। যারা যারা এই চন্দ্রোদয় মন্দির আগেও দেখেছো, মানে অনেক দুর্গাপুজোতে বানানো হয়েছে অনেক জায়গায়, এছাড়াও আমি চন্দননগরেও দেখেছিলাম এই প্যান্ডেলটি জগদ্ধাত্রী পুজোর সময়। তো আজ কিন্তু বারাসাতেও কিন্তু দেখতে পাচ্ছি এই চন্দ্রোদয় মন্দির। দেখো মন্দিরটি কিন্তু খুবই কিন্তু সুন্দর লাগছে, মানে খুবই সুন্দর। প্যান্ডেলের ভিতরে যে কারুকার্যগুলি সেগুলি দেখায় এবং মাকে তোমাদের কিন্তু দর্শন করায়। চলো বন্ধুরা দেখো, এখানে মাতৃরূপটি তোমরা দেখতে পাচ্ছ, সেই শ্রীকৃষ্ণের কালিয়া দমনের একটি দৃশ্য কিন্তু এখানে আছে। সেই সাপের উপরে শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছেন। এটা কিন্তু অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ।
বন্ধুরা আমরা কিন্তু এখন নবপল্লী অ্যাসোসিয়েশনের চন্দ্রোদয় মন্দির দর্শন করলাম, দেখতেই পাচ্ছ প্যান্ডেলের মাধ্যমে।
যেহেতু বন্ধুরা আজকে কালী পুজো, তার কারণে কিন্তু ভিড়টা অনেকটাই কম। আর কালকে থেকে এখানে কিন্তু মানে দাঁড়ানো যাবে না, এতটা পরিমাণে ভিড় হবে। তো আমি কিন্তু আগে ভাগে চলে এসেছি তোমাদের শুধু দেখানোর জন্য।
নবপল্লী অ্যাসোসিয়েশনের ঠাকুরটি দেখা হয়ে গেলে তোমরা কিন্তু যেতে পারো নবপল্লী বয়েজ স্কুলের মাঠ। তাছাড়া তোমরা যদি বয়েজ স্কুলের মাঠ না যেতে চাও, মানে পায়ে হেঁটে প্রায় অনেকটা, সেটা যদি না যেতে চাও তাহলে মেন রোডে আসবে। মেন রোডে আসার পরে কিন্তু তোমরা দেখতে পাবে সাউথ ভাটরা।
মা গো, ও মা, আমরা তোমাদের ঘরেরই ছেলে মেয়ে।
এটা কিন্তু নবপল্লীর ঠিক অপোজিট সাইডে সাউথ ভাটরা, এটা স্টেশনের লাগোয়া অঞ্চল।
মা গো, আমরা বাঁচতে চাই, আমরা তোমাদের ছেলে মেয়ের মতো চাই, খেতে চাই, ভালো ঘরে থাকতে চাই।
তো এখানে কিন্তু এবার দেখানো হয়েছে শিশু শ্রমিক, মানে অনেক বাচ্চাদের কাজ করানো হয় আর কি শ্রমিক হিসাবে, সেগুলি কিন্তু তুলে ধরা হয়েছে এখানে। এই থিমটিও কিন্তু নতুন একটি থিম পরিকল্পনা, যেটা দেখতে খুবই কিন্তু ভালো লাগবে। চলো আমি কথা বলবো না, কারণ এখানে একটি সাউন্ড আছে, সেই সাউন্ডটা তোমরা শুধু শোনো।
বিশ্বাস করো মা, আর পারছি না। পেটের জ্বালায় দুমুঠো ভাতের জন্য কাজ করতে করতে হাত দুটো লাল হয়ে গেছে। দেখো মা, দেখ দিচ্ছ আমাদের। মা, শুনতে পাচ্ছ আমাদের কান্না? আমার ছোট্ট ভাইটা পেটের জ্বালায় কাঁদছে। এ দিদি, দিদি, খেতে দে, খুব খিদে পেয়েছে। মা, ওদের বলো, ওদের একবার বলো। ও কাকিমা, ও দিদা, শুনতে পাচ্ছ? মায়ের মুখে হাসি ফোটাতে চাই। চলে যেও না মা, তোমরা চলে যেও না। কোথায় বলো, এই যন্ত্রণা থেকে মুক্তি চাই। মা গো, একটু দাঁড়াও, আমরা মুক্তি চাই। আমরা এই শিশু শ্রম থেকে মুক্তি চাই। আল্লাহ, আমার ছোট্ট ভাইটা পেটের জ্বালায় কাঁদছে। দিদি, দিদি, খেতে দে।
বন্ধুরা, এর পরে তোমরা এইখানে ঠাকুর দেখা হয়ে গেলে সোজা কিন্তু চলে যাবে এগারো নম্বর রেলগেটের দিকে। এগারো নম্বর রেলগেটের দিকে বাহাতে পড়বে তোমাদের এই প্যান্ডেলটি, যেটি কিন্তু এবার বানানো হয়েছে কি মাছের উপর একটি থিম, জলপরীর উপর একটি থিম, যেটা কিন্তু তোমরা এখন দেখতেই পাচ্ছ। দেখো, এই দেখো এখানে জালের মধ্যে কিন্তু মাছ ধরে রাখা হয়েছে। তারপরে এইখানের থিমও কিন্তু প্রত্যেক বছর কিন্তু নতুন কিছু দেখা দেখা যায় আর কি। দেখো, যেটা দেখতে কিন্তু খুবই কিন্তু ভালো লাগছে। আর তোমরা কারা কারা বারাসাতে আজ এসছো, মানে কালী পুজোর দিন এসছো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, ঠিক আছে? কারণ অনেকে আছো কালী পুজোর দিন আসো না, বাজি বাজি ফাটানো হয় চারিদিকে তার কারণে। বাট আমি বলবো তোমরা যারা যারা বারাসাতে ঠাকুর দেখতে চাও তারা কিন্তু কালী পুজোর দিন আসো। কালী পুজোর দিন কিন্তু একদম ফাঁকা থাকে, দেখতে পাচ্ছ একদমই কিন্তু ভিড় নেই। কালী পুজোর পরের দিন থেকে প্রচুর পরিমাণে ভিড় হয়, প্যান্ডেলের মধ্যেও তোমরা ঠিকভাবে দাঁড়াতে পারবে না।
কারণ প্যান্ডেলে ঢুকবে আর কিন্তু একদিক থেকে কিন্তু বার করে দেবে। তার কারণেই কিন্তু যদি তোমরা নর্মাল লাইনে ঠাকুর দেখতে চাও কোনো ঝুট ঝামেলা ছাড়া, তাহলে কিন্তু প্রত্যেক বছর কালী পুজোর দিন আসবে। পুজোর দিন এসে তোমরা ঠাকুর দেখতে পারবে একদম চাপাচাপি ছাড়া, প্যান্ডেলের মধ্যে অনেকটা সময় দিতে পারবে এবং মাকে কিন্তু ভালোভাবে কিন্তু দর্শনও কিন্তু করতে পারবে। দেখো এখানে কিন্তু
তো বন্ধুরা, এখানে কিন্তু মায়ের তিনটি রূপ দেখানো হয়েছে, একটি শ্মশানকালী এবং একটি রক্ষাকালী এবং একটি শ্যামাকালীর রূপ কিন্তু এখানে দেখানো হয়েছে। আর এই প্যান্ডেলটির থিম কিন্তু স্বপ্নপুরী বা জলপরী তোমরা বলতেই, স্বপ্নপুরী তোমরা বলতে বলতে পারো। মানে এই প্যান্ডেলটি অসাধারণ সুন্দর হয়েছে। এরপরে কিন্তু আমরা চলে যাব এগারো নম্বরের সংহতি ক্লাব এবং তারপরে KNC regiment. সব কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে দেখানো অসম্ভব ব্যাপার, তার কারণে কিন্তু আমি দুটো পার্টে এই Barasat Kali Puja কিন্তু দেখাবো। তাই ভিডিওগুলি তোমরা দেখবে, আশা করছি তোমাদের এই ভিডিওগুলি ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা কিন্তু বারাসাতে তোমাদের কালী পুজোটা ঘুরে দেখাচ্ছি, কিন্তু যেহেতু ব্যাকগ্রাউন্ডে তোমরা গান শুনতে পাচ্ছ তার কারণে কিন্তু পরে ভয়েসটা আমাদের বসাতে হবে।
বন্ধুরা, এখন তোমরা যে থিমটি দেখছো এটি হচ্ছে ঠিক এগারো নম্বর রেলগেটের আগে, এটি হচ্ছে বারাসাত দমকল যেই অফিসটি আছে তার অপোজিট সাইডের মাঠে কিন্তু এই পুজোটি হয়। আর এখানে কিন্তু প্রত্যেক বছরই বড় করে কিন্তু মেলাও হয়। তো এই ক্লাবের নামটি সিংহি কি একটা যেন আছে, বেশ আমার সঠিক জানা নেই, আর এই থিমটাও কিন্তু আমার সঠিক জানা নেই, কারণ আমি ক্লাবের নামটা কোথাও দেখতেও পাচ্ছি না আর অ্যানাউন্স করতেও কিন্তু আমি শুনিনি, আমার ঠিক মনেও পড়ছে না এই ক্লাবের নাম, তার জন্য সরি। ঠিক আছে, আমি তোমাদের ক্লাবের নামটা বলতে পারছি না। তোমরা যখন আসবে এই প্যান্ডেলটি কিন্তু ভিজিট করবে, কারণ এই প্যান্ডেলটি কিন্তু খুবই কিন্তু ভালো হয়েছে। আর এই থিমের কাজ তোমরা দেখতে পাচ্ছ, মানে কারুকার্যগুলো দেখতে পাচ্ছ, খুবই কিন্তু ভালোভাবে তৈরি করা হয়েছে। আর মায়ের কিন্তু এখানে ভিন্ন রূপ দেখতে পাচ্ছ।